কোপ টোপগুলো আরো ইয়া করি, আরো দিব এটাতে, ঠিক আছে না?
হুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, অনেক মেঘলা মেঘলা দিন। তো ভাবলাম কি করা যায় কি করা যায়, তো চিকেনটা একটা বের করে রাখছিলাম আগে থেকেই। চিকেনটা যখন তারপরে কেটে কুটে আমার কাছে মনে হচ্ছিল যেহেতু বৃষ্টির দিন একটু ভাজা পোড়া খাই। তারপর হঠাৎ মনে হলো, মনে হলো যে যেহেতু চিকেন খাবো তো চিকেনের সাথে যদি ফ্রাইড রাইস না হয় তাহলে কিভাবে হবে। তো তারপর আমরা কাপড়গুলো আমি নেড়ে তারপরে বের হয়ে যাব। বাইরের ওয়েদারটাও খুব ভালো না, তার মানে এত ঠান্ডা লাগতেছে, পরে আমি হিটারটাও অন করে দিলাম। আসলে আমাদের অফ ডেগুলোতে আমাদের হুটহাট প্ল্যান চলে, কারণ আমারও কলেজটা অফ আছে এখন, আবার নুহাসেরও অফ। তো দেখা গেছে নুহাস হলিডে নিছে। তো সারাদিন আমরা অনেক বাজার সদাই করলাম, তারপর ঘোরাঘুরি করলাম, আর ঘরের লাইটটাও নষ্ট হয়ে গেছে। তো গতকালকে যে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করার কথা ছিল ওটা আর করতে পারি নাই। তো রাতে আবার আমার ফ্রেন্ডরাও আসছিল, তো লাইট নষ্ট থাকার কারণে ওরকম কিছুই করতে পারি নাই। আবার আমরা বাইরে থেকেও খেয়ে আসছিলাম, পরে জাস্ট ওদেরকে নিয়ে চাটা খেলাম তো সবাই মিলে একসাথে। আর এখন সব ধোয়াপালা সব কিছু করে নিব, আর বাইরে যাব লাইট কিনতে আর কি। তো বাইরেও বেশ বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছি কারণ লাইট না কিনলে হবেই না। তারপর এখানে একটা ফিশ বাজারে আসছি, তো এখানের আচারগুলা মানে আসলেই ওরা হচ্ছে জাস্ট ট্রাই করার জন্য মানে কিছু স্যাম্পল ফুড দেয় আর কি। তো টুকটাক অনেক কিছু বাজার করে নিয়ে আসছি, এগুলো এখন গুছাই রান্না বসিয়ে দিতে হবে। আর চিকেনটা যেহেতু ভালো টাইম ম্যারিনেট ছিল তো এটা খেতেও মজা লাগবে। আমি রাইসটাও রান্না করে ফেলছি আর সব কাটাকাটি করতেছি ফ্রাইড রাইসের জন্য। আর এখানে একটা প্যান বসে ফেলছি, প্যানের তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি সবগুলা চিকেন দিয়ে দিচ্ছি। আমার ফ্রেন্ডরা আসছে বাসায় হুট করেই। আসলে আমি যখন চিকেনটা ম্যারিনেট করি তখনও জানতাম না যে আমরা সবাই মিলে আসলে চিকেন ফ্রাইটা খাবো, আর এটাই আসলে রিজিক। তো সবাই মিলে একসাথে চিকেন ফ্রাই খাওয়ার মানে মজা অন্যরকম বৃষ্টির দিন। তো আমার ফ্রেন্ড ফ্রেন্ডের জামাই সবাই আসছে, তো প্রথমে আমরা হালকা পাতলা চা নাস্তা করলাম, আর এখন পুরো রাইস খেয়ে ফেলবো। চিকেনটা মানে এত বেশি মজা হয়েছে, কারণ যেহেতু লং টাইম ম্যারিনেট ছিল, তো এমনিতেও আধা ঘন্টা ম্যারিনেট করে রাখার ট্রাই করবেন, আর আরও বেশি টাইম করলে তখন আরও মজা হবে। আর ফ্রাইড রাইসটা হচ্ছে আমার ফ্রেন্ডই রান্না করছে, আমি সব কিছু কাটাকাটি করে দিয়েছিলাম। তো এখন সব সার্ভ করে ফেলতেছি। আর আমার ফ্রেন্ড মাইশা হচ্ছে ফ্রাইড রাইসটা রাঁধতেছিল, যদিও আমি কাটাকাটি সব কিছু ওর জন্য রেডি করে রেখেছিলাম, কারণ ওর রান্না খুবই মজা, ও বিরিয়ানি তারপর প্রতিটা খাবার খুবই মজা। তো ওকে বলছি যে তুই রান্না কর, আর ও রান্না করতে খুবই পছন্দ করে।
তারপর নুহাশ আর আমি মিলে সব কিছু রেডি করতেছি, যেহেতু হঠাৎ করেই আয়োজন, ওরকম প্রিপারেশন ছাড়া, তাই অনেক কিছু করতেও পারি নাই যা যা ছিল। কারণ আমি যখন চিকেনটা ভিজাই তখনও জানতাম না যে আমরা সবাই মিলে খাবো। আর আমার কাছে মনে হয় এটাই রহমত আর এটাই রিজিক, কারণ সবার রিজিক আছে এটার মধ্যে। সব ফ্রেন্ডরা একসাথে খাইতে পারলে অনেক বেশি ভালো লাগে। আর আমি স্প্রে করে দিচ্ছি কারণ চিকেন ভাজা হয়েছে আর অনেক কিছু, মানে আমাদের মানে এইখানে মানে এশিয়ান খাবার দাবার বলেন যে কোনো খাবার দাবার একটু ভাজলেই কেন যেন অনেক বেশি স্মেলি হয়ে যায়। আর আমি সার্ভ করার জন্য সার্ভিং সব ডিশ সব কিছু বের করে রেখে দিছি। আর নুহাশ এটার মধ্যে মানে জাস্ট আমাদের এইটার ঢাকনাটা ভেঙে গেছিলো, তার জন্য এরকম ফয়েল পেপার দিয়ে উপরে শক্ত একটা কিছু দিয়ে মানে আটকায় রাখছে যেন এটা দমে থাকে আর কি। আর উপরের থেকে চিকেনটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে চিকেনটাও গরম থাকবে। আমরা ওয়েট করতেছিলাম আমার আরেকটা ফ্রেন্ডের হাজব্যান্ডের জন্য, কারণ ভাইয়া হচ্ছে জব শেষ করে দেন আসবে। তো উনি আসলেই আমরা খাওয়া দাওয়া মানে সব কিছু শুরু করবো আর কি, কারণ একা একা আসলে কিছু করতেই ভালো লাগে না। আর সবাই মিলে সব কিছু করলে দেখা যায় সবাই মিলে খেতেই বেশি ভালো লাগে। আমার কাছে আর কি এটা বেশি পছন্দ, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে পারলে। তো আমি এখানে ক্যান্ডেল ধরাই ফেলছি। তো ক্যান্ডেলের মধ্যে যে ওয়েলটা ইউজ করি এটা দিয়েও কিন্তু পুরো কিচেন প্লাস আপনি যদি রুমে ইউজ করেন সব জায়গায় কিন্তু অনেক ভালো ফ্রেগরেন্স হয়ে যাবে। তো আমি সব এখন নিয়ে নিতেছিলাম, তারপরে সালাদও কাটা ডান। তো রাইসটা এত পারফেক্টলি হইছে মাশাল্লাহ। তো এটা মোটামুটি আমরা সবাই মিলে তো <laughs> খাবোই। তো দেখা গেছে যে আমার কাছে খারাপ লাগতেছিল যে শুধুমাত্র রাইস মানে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই, একটা ভেজিটেবল করতে পারলে ভালো হতো। যেহেতু হুটহাট প্ল্যান তাই আর ওরকম মানে করতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট আবার করব। আর আমার কাছে মনে হয় হঠাৎ প্ল্যানগুলোই কেন জানি বেস্ট হয়, অনেক বেশি প্রিপারেশন নিয়ে অনেক প্ল্যান প্রোগ্রাম করলে অনেক কিছুই হয় না। মানে অনেকবারই দেখা গেছে যে আমরা অনেক বেশি প্রিপারেশন নিছি, অনেক প্ল্যান প্রোগ্রাম করছি, তখন কিছু হয় নাই, বাট হঠাৎ করে যেটা প্ল্যান করি তখন ওইটা দেখা যায় অনেক সুন্দর করে হয়ে যায়। তো আমি একটু ক্যান্ডেল ধরাই ফেলছি একটু সৌন্দর্যের জন্য, এখন সবাই নিয়ে নিচ্ছিল সবার মতো করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।